Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani প্রতিদিনের মতো আজকেও হাজির একটি নতুন গয়নার ডিজাইন নিয়ে। প্রথমে দেখলেন clay কে সম পরিমাণে নিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এরপর আমি এখানে আপনাদেরকে কিছু মোল্ড দেখাচ্ছি। আমি কিছু সানফ্লাওয়ার মোল্ড দেখালাম, এখানে অনেকগুলো সাইজই ছিল, আমি সব সাইজগুলোই আপনাদেরকে দেখালাম। এরপরে আমরা clay টাকে এভাবে বেলে নিয়ে সব থেকে যে বড় সাইজটা ছিল সেইটাকে এভাবে বসিয়ে নিয়ে সাইড থেকে clay টা সরিয়ে নিলাম এবং এরকমভাবে সেটাকে বার করে নিলাম। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এভাবে স্মুথ করে নিলাম পুরোনো চাকু দিয়ে, এটা তো আপনাদেরকে আমি অনেক আগেই বলে রেখেছি। এরপরে আমি এরকম একটা টুলস ইউজ করছি, যদিও এই টুলসটা আমার ভেঙে গিয়েছে তবুও আমি এটা দিয়েই কাজ করি। আপনাদের কাছে যদি এরকম স্টুল না থাকে তাহলে আপনারা কিন্তু ব্যাম্বো স্টিক বা সুচ ব্যবহার করে এই কাজটা করতে পারবেন। প্রথমে এটাকে আমি সেই টুলসটা দিয়ে ভালোভাবে চ্যাপটা করে নিলাম এবং তারপরে সেটাকে চাকু দিয়ে কেটে কেটে প্রত্যেকটা পার্টসকে আলাদা করে নিলাম, যেন প্রত্যেকটা পার্ট একটার সাথে আরেকটা জোড়া না লাগে। আমি এখানে dahlia flower বানানো দেখাচ্ছি। আপনাদের মধ্যে অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন dahlia ফ্লাওয়ার্স দেখানোর জন্য, তো আমি আজকে dahlia ফ্লাওয়ার্স বানানোটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে আপনাদেরকে কিছু পাপড়ি বানানোটাও দেখাচ্ছি। আপনারা চাইলে এইভাবে প্রত্যেকটা হাতে পাপড়ি বানিয়ে কিন্তু এই jewellery টা বানাতে পারেন। আমার যেহেতু সত্যি কথা বলতে এতটা ধৈর্যতে হয়নি বা সময়ে হয়নি বলে আমি এখানে একটু মোল্ডের ইউজ করেছি, যাতে আপনাদেরকে আমি একটা বেসিক আইডিয়া দিতে পারি। আমি এখানে যেভাবে পাপড়িটাগুলো বানাচ্ছি আপনারা কিন্তু এভাবে পাপড়িগুলো সব পাপড়িগুলোই কিন্তু এভাবে বানাতে পারেন। এখানে আমি ছোট করে বানিয়েছি, আপনারা একই রকম প্রসেসে বড়োভাবেও বানিয়ে পুরো dahlia flower টা কমপ্লিট করতে পারেন। এখানে dahlia flower এর যে প্রথমে যে জিনিসটা হয় সেটা আমি এখানে করে নিচ্ছি। আর আপনাদেরকে বলবো, আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনারা পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, যেহেতু আপনারা অনেক ভালো ভালো কমেন্ট করছেন, যেগুলো দেখে বিশ্বাস করুন আমার সত্যি খুব ভালো লাগছে এবং কাজ করার চাহিদাটা আরও বেড়ে যাচ্ছে। আমি সব সময় চেষ্টা করব আপনাদেরকে আরও ভালো কাজ করে দেখানোর। যে ফুলের প্রথমের অংশটুকু ছিল সেটুকু কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। ওইটা যখন আমি কাটলাম তখন কিন্তু আমি এক সাইডে থেকে কাটিনি, আমি ভালোভাবে রাউন্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু কেটেছি। এরপরে আমরা যে যে ফ্লাওয়ার্সগুলো ছিল সেই ফ্লাওয়ার্সগুলোকেও আমরা কিন্তু এইভাবে প্রত্যেকটা করে নিলাম। এরপরে আমরা একটাকে আর একটার ওপরে এইভাবে বসাবো, যতক্ষণ না পর্যন্ত পারফেক্টলি বসছে সেভাবে। প্রথমেরটাকে আমরা গ্রাউন্ড লেভেলে রেখেছি এবং তারপর এগুলোকে আমরা একটু করে উপরের দিকে তুলে তুলে দিচ্ছি যাতে flower টা আমাদের ঠিকভাবে হয়। এখানে আমি সেম সাইজের দুটো করে কেটেছি যাতে একটাকে আমরা একটু নিচের দিকে এবং একটাকে একটু উপরের দিকে আমরা রাখতে পারি। এইভাবে পরপর কিন্তু flower গুলো বসিয়ে নিচ্ছি। এরপরে যেই আমরা ফুলের প্রথমের অংশটুকু বানিয়েছিলাম, এরপরে কিন্তু আমরা সেটা দিয়ে এটাকে ভালোভাবে ফিক্স করে নেব, তাহলে কিন্তু আমাদের এই ফ্লাওয়ার্সটা রেডি হয়ে যাবে। আমি এটা dahlia flower বানানোর চেষ্টা করেছিলাম, কিন্তু যেহেতু এটা অনেকটা একটু ছোট হয়েছে তাই এটা অনেকটা চন্দ্রমল্লিকার মতো লাগছে। তো আপনারাই কমেন্টে বলবেন এটা আপনাদেরকে dahlia মনে হচ্ছে নাকি চন্দ্রমল্লিকা মনে হচ্ছে। ব্যাস, এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এবার কালার করার পালা। আপনাদেরকে আমি সবসময় বলে রাখি, আপনারা অ্যাক্রিলিক কালার কিন্তু ইউজ করে থাকবেন। আমিও এখানে অ্যাক্রিলিক কালার ইউজ করছি। আজকে কালারের প্যাকেটের ছবিটি আমি দিতে ভুলে গিয়েছি। প্রথমে আমি হোয়াইট কালার করে নিলাম, তারপরে আমি কিন্তু ওপরের যে অংশটুকু ছিল সেটিতে ইয়েলো কালার করে নিচ্ছি। এরপরে আমরা হালকা করে কিন্তু পিঙ্ক কালারটা দিয়ে নিচ্ছি। এটা ড্রাই হওয়ার পরে আমরা এটার উপর আর একটা কোট করব। একটু সামনের দিকে বা আগার দিকে করে একটু হালকা করে পিঙ্ক কালারটা দেব এবং সেটাকে ভালোভাবে কিন্তু ব্রাশ দিয়ে ব্লেন্ড করব। ব্রাশ দিয়ে ব্লেন্ড করাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এইভাবে কিন্তু আমরা পরপর স্টেপগুলো করতে থাকবো। আপনাদের একটা কথা বলে রাখি, অনেকেই আপনারা কমেন্টে জানতে চান যে এই jewellery গুলো বানাচ্ছেন সেই jewellery গুলোর দাম কিভাবে আপনারা রাখবেন। এক্ষেত্রে আমি আপনাদেরকে একটা সাজেশনই দিতে পারি। এই যেমন ধরুন এই গয়নাটি আমি বানাচ্ছি, এই গয়নাটি বানাতে যে ক্লেটুকু আমার লাগলো সেটুকু প্রাইস কত আসছে প্রথমে আমরা সেটা ক্যালকুলেট করব। তারপরে এখানে আমি গাঁথার জন্য যে বিডসগুলো ইউজ করব সেইটা কতটা লাগছে, এবং তারপরে আমরা কিন্তু আমাদের একটা মেকিং চার্জ রেখে আমরা পুরো jewellery টার প্রাইস কিন্তু ক্যালকুলেট করে নেব। এখানে আমি আপনাদেরকে একটা সিক্রেট জিনিস দেখাচ্ছি আজকে, যে উইথাউট কোনো হোল ছাড়া, মানে কোনো ফুটো না করে আপনারা কিভাবে jewellery কে গাঁথবেন। প্রথমেই দেখলেন আমি একটু clay নিয়ে নিলাম, সেটার উপরে কিন্তু আমরা ওয়্যার লাগিয়ে এইভাবে ওপর থেকে কিন্তু পেন্ডেন্টটাকে বসিয়ে দিলাম এবং এটা ড্রাই হয়ে গেলে খুব ভালোভাবে এটা ফিক্স হয়ে যাবে, খোলার কোনো চান্স থাকবে না। এরপরে এখানে আমি গ্লাস বিডস ইউজ করে নিয়েছি এবং মাঝে মাঝে একটা করে পার্ল বিডসও কিন্তু আমি ইউজ করেছি। এইভাবে এখানে একটা অক্সিডাইজ চামস এবং লক বিডস দিয়ে ভালোভাবে এটাকে লক করে নেব। আপনাদেরকে আবারও বলবো, আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এই ভিডিওগুলি কেমন লাগলো। পরবর্তী ভিডিওতে আপনারা কি দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনি পেয়ে যান। এবং আমার এই ভিডিওগুলিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
অবশ্যই জানাবেন পরবর্তী ভিডিওতে আপনারা কি দেখতে চান আর এইটি আপনাদের আজকে কেমন লাগলো। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন সেটাও অবশ্যই জানাবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালো ভালো কমেন্ট করার জন্য। আশা করব আপনারা এইভাবে আমার পাশে থাকবেন। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে ভাগ করে নেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর এই গয়নাটির ফাইনাল লুকটা ঠিক এইরকম ছিল, জানাবেন কেমন লাগলো।